RG Kar Medical College হাসপাতালে পাঠ্যরত পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ ও হত্যার প্রভাব এবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারদের কর্মবিরতি, আর যার কারণে ব্যাহত রোগী পরিষেবা। সঠিকভাবে চিকিৎসা পরিষেবা না মেলায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ রোগী ও রোগী পরিবারের লোকজনের। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ রোগী পরিজনদের। টিকিট দেওয়া হলেও কেন চিকিৎসা করা হচ্ছে না এই অভিযোগ তুলে দফায় দফায় বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের লোকজন। পুলিশ গেলে পুলিশকে ঘেরা শুরু হয় বিক্ষোভ। উত্তেজনা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। যদিও পরবর্তীকালে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীদের বিক্ষোভ শান্ত হয়।
কাউন্টারে দোষ দিব না, টিকিট দিয়েছে, সিকিউরিটির দোষ দিব না, সিকিউরিটি এসেছে, ডাক্তার কেন আসেনি? চিকিৎসা কে করবে, ডাক্তার নাকি পাবলিক? ডাক্তারকে হসপিটালে রাখা কেন হয়েছে? সরকারে ডাক্তার রেখেছে নাকি নিজের ইনকাম করে ডাক্তার সরকারি মানে হসপিটালে থাকে? সরকারে মাসের মাস বেতন ভোগ করে, কেন হসপিটালে ডাক্তার আসেনি? সরকারের কাছে এই কৈফত কেন নাই? কেন হসপিটালে মানে ডাক্তার আসলো না? এতগুলা রুগী, শত শত রুগী কেন চিকিৎসার অভাবে তারা বাড়ি যাবে?
জানি যে অনেকে বিভ্রান্তির শিকার হচ্ছেন, হয়রানির শিকার হচ্ছেন, অনেক চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে যেহেতু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে চলে গেছেন। কিন্তু আমরা চেষ্টা করছি যথেষ্ট আমাদের লোকবল কম থাকলেও পরিষেবাটা কিছুটা স্বাভাবিক রাখার, কিন্তু ক্ষোভে পুষছে সমগ্র চিকিৎসা সমাজ। আমরা প্রত্যেকে সুবিচার চাই। আজকে কলকাতার মহামান্য হাইকোর্ট এ ব্যাপারে সিবিআই ইনকোয়ারির অর্ডার দিয়েছেন এবং আমি দৃঢ় বিশ্বাসী যে সত্য উদ্ঘাটন হবেই। আমাদের বহরমপুর শহর থেকেও আমাদের প্রতিবাদের ঝড় উঠেছে। মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আমার করজোড়ে আবেদন যে আগামী শুক্রবার দিন আমরা দুপুর তিনটের সময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে দলমত নির্বিশেষে নাগরিক সমাজের প্রত্যেকটা প্রতিনিধিকে পাশে চাই।